আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যাদের বাসায় বিড়াল আছে তারা সবাই জানেন যে বিড়াল থাকাকালীন বাসায় পাখি পালা কতটা টাফ। সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হয় কখন বিড়ালগুলো পাখির উপরে অ্যাটাক করে। আগেও আমার একটি পাখি ছিল, সেটাকেও আমার বিড়াল মেরে ফেলেছিল। এরপর আমি আর পাখি আনিনি। তো কিছুদিন আগে আমি দুইটা পাখি নিয়ে আসি আবার নতুন করে। যেহেতু নতুন পাখি নিয়ে এসেছি সেহেতু যদি উড়ে চলে যায় এই জন্য ওদের পাখাগুলো আমি কেটে নিয়েছি ফার্স্টেই। পাখির পাখাগুলো কেটে ফেলার একমাত্র কারণ হচ্ছে ওরা যাতে উড়াল দিয়ে না যেতে পারে, এই জন্য আমি পাখির পাখাগুলো কেটে দিয়েছি। যেহেতু আমার ফার্স্ট কাজটি শেষ, ওদের পাখাগুলো কাটা, এখন হচ্ছে ওরা কোথায় থাকবে অ্যান্ড কিভাবে ওদের বাসার সেট আপ করবো সেটা নিয়ে। আমি পাখি দুটোর জন্য একটি খাঁচা কিনেছিলাম, সাথে একটা ঘর কিনেছি, এর সাথে ওদের বসার জন্য একটি ছোট দোলনা কিনেছি। বাসায় আসার পর দেখি ওদের ঘরটা কেমন জানি দেখাচ্ছে, তো ভাবলাম যে ওদের ঘরটাকে আমি সুন্দর মতো রং করে দিই। তো আমি রং করা স্টার্ট করে দিলাম। অবশেষে আমার পাখির ঘরটা রং করা শেষ হয়ে গিয়েছে অ্যান্ড ওদের বাসাটাও রেডি করা হয়ে গিয়েছে। আর দেখতেই তো পাচ্ছেন কিভাবে আমি সেট আপটা করলাম। আর আমার পাখি দুটি হয়েছে বাজিগর পাখি। আপনারা সবাই জানেন যে বাজিগর পাখিরা মিশ্র খাবার খেতে বেশি পছন্দ করে। তার ভিতরে হয়েছে চীনা ধান, কাউন ধান, সূর্যমুখীর বীজ, এগুলো ওদের দিতে পারেন। সাথে কিছু ভিটামিন যদি অ্যাড করতে চান তাহলে আপনারা পালং শাক দিতে পারেন, লাল শাক দিতে পারেন, হেলেঞ্চা শাক দিতে পারেন, আবার মাঝে মধ্যে গাজরও দিতে পারেন। আজকের মতো আমার ভিডিও শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।